এভরিওয়ান, দেখেন আজকে পাইপিং বাটিক দিয়ে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মার্কেট প্রাইস আছে মিনিমাম বারোশো থেকে পনেরোশো, বাট আমরা দিব কত? মাত্র পাঁচশো পঞ্চাশ। যত পিস খুশি তত পিস নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করে দিতে পারেন। সমগ্র বাংলাদেশে অন্য কোথাও যদি এই প্রোডাক্টটা পাইপিং বাটিক আপনি পান পাঁচশো পঞ্চাশে, তাহলে কিন্তু আমাদেরটা টাকা দিয়ে নিতে হবে না, ফ্রি নিবেন। বাট কোথাও যদি আপনি না পান তাহলে আমাদেরটা নিবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার একদম হোলসেল প্রাইস। আপনার যত পিস খুশি তত পিস কিন্তু নিতে পারবেন। এখানে আপনি পেয়ে যাবেন নব্বই ইঞ্চি প্লাস বডি, লং পেয়ে যাবেন ছিচল্লিশ থেকে সাতচল্লিশ বা আটচল্লিশ ইঞ্চির মতো। খুবই সুন্দর pure cotton, hundred percent colour print guarantee সহকারে কিন্তু এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন। তার সাথে কিন্তু পেয়ে যাবেন আড়াই গজের একটা সেলোয়ার কাপড়, হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা, আর বিশাল বড় একটা ওড়না, শাড়ি ওড়না, খুবই চমৎকার। এবং ওড়নাটাতে কিন্তু সুন্দরভাবে পাইপিং করা আছে, হ্যাঁ খুবই সুন্দরভাবে পাইপিং করা আছে। এবং এই যে দেখেন সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এটা টার্সেল গুলা, এত দামি কোয়ালিটির টার্সেল আমরা ব্যবহার করছি যেটা দেখলে আপনার মন ভরে যাবে। দেখেন খুবই সুন্দর এবং চমৎকার কিউট কিউট টার্সেল কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা ওড়নাতে কিন্তু পাইপিং করা আছে, হ্যাঁ প্রত্যেকটা ওড়নাতে পাইপিং করা আছে। তো এই হচ্ছে ড্রেসটা, যে ড্রেসটা মার্কেট প্রাইস মিনিমাম বারোশো, বাট আমরা দিয়ে দিব কত? মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। সো যাদের যতগুলো লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। সো চলেন আমরা রেড কালারটা একটু দেখাই। রেড কালারটা কিন্তু অনেক সুন্দর, খুব চমৎকার, ঠিক আছে। আপনার যত পিস খুশি তত পিস নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটা চালু রাখছি এবং হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। পিওর কটন এবং hundred percent colour print guarantee সহকারে কিন্তু পেয়ে যাবেন। সো কিভাবে নেবেন আপনি আমাদের এই প্রোডাক্টগুলো? আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর একটা করে স্ক্রিনশট নেবেন, আর হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা সহ আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় পাঠিয়ে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি নিলে চার্জ হচ্ছে একশো আশি টাকা। এবং আপনি যদি বেশি প্রোডাক্ট নেন বিজনেস পারপাস তাহলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করে নেওয়ার মন মানসিকতা থাকলে মেসেজ দিবেন, আদারওয়াইজ মেসেজ দিবেন না, ঠিক আছে। সবাই আপুদের বলতেছি, আমরা যেহেতু হোলসেল প্রোডাক্ট বিক্রি করি, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করে নিতে হবে, ঠিক আছে। ওকে, এরপরে দেখেন আরো সুন্দর একটা কালার দেখাচ্ছি, খুবই চমৎকার, মাত্র পাঁচশো পঞ্চাশে। সমগ্র বাংলাদেশে যদি এই প্রোডাক্ট আপনি পাঁচশো পঞ্চাশে পান তাহলে আমাদের কাছ থেকে আর নিতে হবে না, তাদের কাছ থেকে নেবেন। কিন্তু আমি জানি সমগ্র বাংলাদেশে অন্য কোথাও এই প্রোডাক্ট আপনি পাঁচশো পঞ্চাশে পাবেন না। দেখেন অনেক অনেক সুন্দর এবং খুবই চমৎকার ভাবে কিন্তু এখানে পাইপিং প্লাস হচ্ছে গিয়ে টার্সেল করা আছে। এই যে দেখেন পাইপিং প্লাস হচ্ছে টার্সেল করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু এখানে পাইপিং করে দেওয়া আছে এবং একদম কিউট এবং খুবই এক্সপেন্সিভ হচ্ছে গিয়ে আপনার টার্সেলগুলা কিন্তু এখানে আমরা করে দিচ্ছি। যত পিস খুশি তত পিস নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইসেরও অনেক কম প্রাইস, ঠিক আছে? যতটা দরকার ততটা নিয়ে নেবেন আমাদের এই CB Zone থেকে। আর এই ভিডিওটা আপনি যেখান থেকেই দেখছেন না কেন অবশ্যই অবশ্যই আপনি হচ্ছে ভিডিওটাকে শেয়ার করে রাখবেন এবং হচ্ছে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সবার আগে পাওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, ঠিক আছে, খুবই চমৎকার। আর এটার মধ্যেও কিন্তু কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই অসাধারণ। আড়াই গজ সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা, পাঁচ হাতের ওড়না, অবশ্যই দামি টার্সেল সহ কিন্তু এই প্রোডাক্টটা আপনি পাচ্ছেন। দেখেন অসাধারণ, মাত্র পাঁচশো পঞ্চাশ, যত পিস খুশি তত পিস নিতে পারবেন। এবং লাস্ট যে কালারটা দেখাই দিচ্ছি, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। এটা হচ্ছে জামাটা পাবেন, আড়াই গজের সালোয়ার পাবেন, হাতার কাপড় এক্সট্রা পাবেন, আর এই সুন্দর একটা ওড়না কিন্তু এখানেও আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক অনেক সুন্দর। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে নিজের পার্সোনাল টাইমে রেখে দিবেন, ফলো করে রাখবেন আমাদের পেজটাকে, যাতে দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস সারা বছর আপনি নিতে পারেন। Thank you so much.